শুধুমাত্র একটা সন্তান দিতে পারিনি বলে আমার স্বামী আমাকে রেখে আরেকটা বিয়ে করে ফেলে। আমার বিয়েটা হয় ভালোবেসেই, কিন্তু আমার স্বামীকে আমি সন্তানের মুখ দেখাতে পারতেছিলাম না। তাকে যখনই জিজ্ঞেস করতাম ডাক্তার দেখানোর পরে, সে সবসময় বলতো সমস্যাটা আমারই, তাই আমি কিছুই বলতাম না। আমার স্বামীর জন্য আমি সব কিছু করেছি, কিন্তু সে একটা সন্তানের জন্য আমাকে ফেলে রেখে যেতে দুইটা বারও ভাবেনি। যাই হোক, তার কিছুদিন পরে আমি একটা জব করতাম, আর সেইখানে আমার পরিচয় হয় একটা ছেলের সাথে। সে আমার সব ব্যাপারেই জানে, এমনকি আমাকে মানসিকভাবে অনেক সান্ত্বনাও দেয় সে। আর সে আমাকে অনেক ভালোবাসে ফেলে এবং সে আমাকে বলে সে আমার সারাটি জীবন আমার পাশে থাকতে চায়। আমি ভয় পাই, কারণ একবার ভালোবেসে আমি ঠকেছি। আমি ভয় পাওয়ার পরে সে ছেলেটি আমার বাড়িতে খবর পাঠায়। আমার বাবা মা সব খোঁজ খবর নিয়ে দেখে ছেলেটি বেশ ভালো, কিন্তু একটাই সমস্যা ছিল, আমি একটা বিবাহিত মেয়ে ছিলাম আর সে ছিল একটা অবিবাহিত ছেলে। একটা অবিবাহিত ছেলে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবে, এটা কোনোই সমাজ মেনে নেবে না। তার ফ্যামিলিকে সে কীভাবে ম্যানেজ করেছে আমি জানি না। তার ফ্যামিলির মানুষ ছিল ভীষণ অমায়িক, তারা আমাকে মেনে নেয়। আমাদের বিয়েটা হয় খুব সুন্দরভাবে। আমার দ্বিতীয় স্বামী এত ভালো একজন মনের মানুষ ছিল, তার জন্য যত বলবো ততই কম হবে। সে আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, আমাকে এত কেয়ার করতো যে আমি কখনো ভাবতেই পারতাম না যে এই মানুষটার মনে কখনোই আমি কোনো রকম কষ্ট দেব। হঠাৎ এগুলো ভাবতে ভাবতে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। আর চোখ খুলতেই দেখি আমি হসপিটালে বেডে শুয়ে আছি আর আমার স্বামী আমার হাতটি ধরে খুশিতে ছটফট করছে। আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি এত খুশি কেন, কি হয়েছিল আমার? বলছে, তুমি মা হতে চলেছ আর আমি বাবা হতে চলেছি। এটা শোনার পরে আমি যেমন খুশি হই, ঠিক তেমনটাই বুকের ভেতর একটা মোচড় মেরে ওঠে। যেই সন্তানের জন্য আমার আগের স্বামী আমাকে এত অপবাদ দিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আরেকটা বিয়ে করেছে, আজকে আমি সেই সন্তানের মাই হতে যাচ্ছি। আসলে তখন বুঝতে আর দেরি হলো না, সমস্যাটা আমার ছিল না, সমস্যাটা ছিল আমার হাজব্যান্ডেরই। যাই হোক, সব কিছু ভুলে অনেক খুশি থাকার চেষ্টা করলাম। আমি ভাবতে লাগলাম যে মানুষটার জন্য আজকে আমি সুন্দর জীবনটা পেয়েছি, তাকে আমি কখনোই কষ্ট পেতে দেব না। এমনকি আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ফ্যামিলিও আমাকে অনেক ভালোবাসে, তারা অনেক যত্ন করে আমার। আমি কিছুদিন পরে একটা ছেলে সন্তানের মা হলাম। আমার হাজব্যান্ড প্লাস আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই অনেক খুশি, আমাকে অনেক ভালোবাসে, তাদের নাতিকেও তারা অনেক আদর করে। হঠাৎ একদিন আমি আমার স্বামীর সাথে বাহিরে যাই, আর বাহিরে যেয়ে সেই আমার পুরনো অতীতের সাথে আমার দেখা হয়ে যায়। তখন আমি তাকে, আমার হাজব্যান্ডকে বলি, তুমি একটু ভিতরে যেয়ে বসো, আমি একটু পরে আসছি।
আমার হাজব্যান্ড চলে যায়। তখন আমি আমি আমার আগের হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, কেমন আছো তুমি? সে বলল, ভালো নেই আমি। আমি বললাম, কেন? তুমি তো ভালো থাকার জন্যই আমাকে ছেড়ে দিয়েছিলে, এখন তুমি তোমার সন্তান বউকে নিয়ে ভালো নেই। সে বলছে, তুমি যাওয়ার পর থেকে আমার জীবনটা আরও ওলটপালট হয়ে গেছে, তুমি যাওয়ার পর থেকে আমার জীবনটা আর জীবন নেই। আসলে তোমাকে আমি যে কারণে ছেড়ে দিয়েছিলাম, আমার দ্বিতীয় বউ সেই কারণেই আমাকে ছেড়ে চলে গিয়েছে। তখন আমি বললাম, দেখো সমস্যাটা ছিল তোমার, কিন্তু তুমি কোনোদিনই আমাকে প্রকাশ করোনি, আর বলেছ আমার সমস্যা আমার সব কিছু। তখন আমার দ্বিতীয় হাজব্যান্ডকে দেখিয়ে বলছে, ওটা কে হয় তোমার স্বামী? আমি বললাম, হ্যাঁ আমার স্বামী আর সন্তান। সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি বিয়ে করে ফেলেছো? আমি বললাম, হ্যাঁ। এই দুই বছরের মধ্যে তুমি তো আমাকে রেখে আরেকটা বিয়ে করে ফেলেছিলে, একটাবার ভাবো নেই আমাকে বাদ দিয়ে তারপর তোমার বিয়ে করা দরকার ছিল। তুমি যেহেতু সুখে থাকার চেষ্টা করেছো, আমিও আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আমার স্বামী অনেক ভালো মনের মানুষ, আমি স্বামী সন্তান নিয়ে অনেক খুশি আছি। আর আমার এ*ক্স হাজব্যান্ড আমাকে বলছে, দেখো তোমাকে ছেড়ে যাওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আসলে মানুষ প্রথম যে যেটা জিনিসটা পায় সেটাই তার জীবনের বেস্ট জিনিস থাকে, কিন্তু মানুষটা যখন তার মূল্য দিতে জানে না, মূল্যটা কখন বোঝে জানো? যখন মানুষটা তাকে ছেড়ে চলে যায়। আর আমি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকের গল্পটি ছিল ফেসবুক থেকে নেওয়া, একটা আপু এটা পোস্ট করেছিল। গল্পটা শুনে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। যাক, কথা বলতে বলতে আজকে আমি অনেকগুলো রান্নাও করে ফেলেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন।